আন্তর্জাতিক ইসলামী ব্যক্তিত্ব ড. জাকির নায়েকের বাংলাদেশে আসার একটা খবর, মানে বেশ কিছুদিন ধরে এটা নিয়ে কথা চলছে।
হ্যাঁ, চলছে। আর এই খবরটা একই সাথে যেমন বিশাল আগ্রহ তৈরি করেছে, তেমনই কিন্তু অনেক বিতর্ক উস্কে দিয়েছে, তাই না?
ঠিক তাই। বিষয়টা আসলেই বেশ আলোড়ন ফেলেছে।
আসলে যখন এরকম আন্তর্জাতিকভাবে পরিচিত কেউ, বিশেষ করে যার কথাবার্তা, কাজ এগুলো নিয়ে মানে পৃথিবীর বিভিন্ন জায়গায় নানারকম মতামত আছে, তার কোথাও আসার খবর এলে সেটা তো আলোচনার কেন্দ্রে আসবেই, এটাই স্বাভাবিক।
একদম। আর আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখতে চাই। মানে আমাদের কাছে ডক্টর জাকির নায়েকের এই সম্ভাব্য বাংলাদেশ সফর নিয়ে কিছু প্রতিবেদন, কিছু তথ্য আছে।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হবে এই সোর্সগুলো থেকে মূল বিষয়গুলো বের করে আনা। যেমন সফরের পেছনের আসল পরিকল্পনাটা কি, আয়োজকরা কি বলছেন, কি উদ্দেশ্য তাদের, অনুসারীদের কাছে এর গুরুত্ব কতটা, আর অবশ্যই এই যে এত বিতর্ক, আইনি প্রশ্ন, এগুলো আসলে কি, কতটা গভীর। মানে পুরো ঘটনাটার একটা, বলতে গেলে, ব্যালেন্সড ছবি পাওয়ার চেষ্টা আর কি।
তার মানে আমরা শুধু খবরটা না বলে প্রতিবেদনের তথ্যের ভিত্তিতে এর ভেতরের দিকগুলোও ধরব। আয়োজন, মানুষের আশা, আবার একই সাথে যে উদ্বেগ বা জটিলতাগুলো আছে সেগুলো।
একদম, সেটাই চেষ্টা। আর আলোচনা শুরু করার আগে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, মানে কেন একজন ধর্মীয় বক্তার আশা নিয়ে এত ভিন্ন আর এত জোরালো প্রতিক্রিয়া তৈরি হয় বলুন তো?
এটা একটা দারুণ প্রশ্ন, হয়তো এর মধ্যেই অনেক উত্তর লুকিয়ে আছে।
এই প্রশ্নটা মাথায় রেখেই চলুন আমরা মূল তথ্যে যাই। আচ্ছা, সফরের ঘোষণা আর প্রাথমিক পরিকল্পনার ব্যাপারে কি জানা যাচ্ছে? কে আসছেন তা তো আমরা জানি, ডক্টর জাকির নায়েক।
হ্যাঁ, যিনি মূলত পরিচিত তার কম্প্যারেটিভ রিলিজন বা তুলনামূলক ধর্মতত্ত্বের আলোচনার জন্য। বিশ্বজুড়েই একটা পরিচিতি আছে তার।
ঠিক। আর সফরের সময় হিসেবে শোনা যাচ্ছে নভেম্বরের ২৮ বা ২৯ তারিখ, তাই না?
হ্যাঁ, প্রতিবেদনে সম্ভাব্য তারিখ সেটাই বলা হয়েছে।
আর উপলক্ষ?
বলা হচ্ছে ঢাকায় একটা বড় মাপের লেকচার ইভেন্ট হবে, মানে মেগা লেকচার ইভেন্টে আসবেন তিনি।
মেগা লেকচার ইভেন্ট, এই নামটাই কিন্তু বলে দেয় যে আয়োজনটা বেশ বড় করে করার পরিকল্পনা। শুধু একটা বক্তৃতা নয়, একটা ঘটনা হিসেবে এটাকে দেখানোর চেষ্টা।
মনে হচ্ছে তাই। আয়োজক কারা?
প্রতিবেদনে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট বলে একটা সংস্থার নাম এসেছে।
আচ্ছা, ওরা নাকি বলেছে যে ফাইনাল ডিটেলস, মানে কোথায় হবে, কখন হবে, এই সব কিছু ২০ অক্টোবরের পর একটা প্রেস কনফারেন্সে জানাবে।
ও, তার মানে এখনও কিছু চূড়ান্ত হয়নি?
না, তবে প্রাথমিকভাবে ঢাকার আগারগাঁও এলাকার কথা ভাবা হচ্ছে বলে শোনা যাচ্ছে।
আর একটা ব্যাপার তো এই আয়োজনকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে, তাই না? মানে এটা তো তার প্রথম বাংলাদেশ সফর হওয়ার কথা।
হ্যাঁ, প্রতিবেদনে সেটাই বলা হয়েছে। এর আগে উনি কখনো বাংলাদেশে আসেননি। সেজন্যই হয়তো তার অনুসারী বা যারা তার কথা শোনেন তাদের মধ্যে এত আগ্রহ, এত অপেক্ষা। এটা একটা বিরাট ব্যাপার তাদের কাছে।
অবশ্যই।
আচ্ছা, এবার একটু দেখি এই সফরের ঘোষিত উদ্দেশ্যটা কি, আয়োজকরা কি বলছেন।
হ্যাঁ, এটা জানা দরকার।
প্রতিবেদন বলছে, আয়োজকরা খুব জোর দিয়েই বলছেন যে এটা কোনো কমার্শিয়াল প্রোগ্রাম না, একদমই না।
ওহ, কমার্শিয়াল নয়? তাহলে?
তারা বলছেন এটা পুরোপুরি একটা চ্যারিটি প্রোগ্রাম, মানে দাতব্য উদ্যোগ।
আচ্ছা, চ্যারিটি। তার মানে এখান থেকে কোনো লাভ বা টাকা এলে সেটা ভালো কাজেই ব্যবহার করা হবে, এটাই বোঝাতে চাইছেন।
হ্যাঁ, প্রতিবেদনে সেরকমই ইঙ্গিত। আর বড় লক্ষ্য হিসেবে বলছেন ধর্মীয় শিক্ষার প্রচার করা, আর সেটার মাধ্যমে সমাজে ভালো কিছু করা, পজিটিভ পরিবর্তন আনা।
উদ্দেশ্যটা তো ভালো শোনাচ্ছে।
এখন এ নিয়ে তার অনুসারীদের প্রতিক্রিয়া কেমন? প্রতিবেদনগুলো বলছে তাদের মধ্যে অসীম উৎসাহ। এটাকে তারা দেখছেন দীর্ঘদিনের একটা অপেক্ষার শেষ হিসাবে।
হ্যাঁ, সেটা তো আমরা আগেই আলোচনা করলাম।
হ্যাঁ।
তারা মনে করছেন ডক্টর নায়েকের যে যুক্তি দিয়ে কথা বলার ভঙ্গি, সেটা নাকি তরুণদের মধ্যে ধর্ম নিয়ে আগ্রহ বাড়াবে, নৈতিকতা তৈরিতে সাহায্য করবে।
এখানেই কিন্তু বিষয়টা একটু মানে প্যাঁচালো হয়ে যায়, তাই না? একদিকে আয়োজকরা বলছেন চ্যারিটি, ভালো উদ্দেশ্য। অন্যদিকে আমরা তো জানি, আর প্রতিবেদনগুলোতেও তো এসেছে যে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে বেশ কিছু সিরিয়াস অভিযোগ আছে।
হ্যাঁ, সেগুলো তো আছেই।
তো এই অভিযোগগুলো আয়োজকদের বলা উদ্দেশ্যের সাথে কিভাবে যায়? মানে এটা কি কন্ট্রাডিক্টরি নয়? এই প্রশ্ন থেকেই তো বিতর্কের শুরু।
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। কিভাবে এই দুটো দিক, মানে একদিকে ভালো উদ্দেশ্য, বিপুল জনপ্রিয়তা, আর অন্যদিকে এত গুরুতর অভিযোগ একই লোকের ক্ষেত্রে একসাথে থাকে, এটাই তো আসল আলোচনার বিষয়।
হ্যাঁ, চলুন এবার এই বিতর্ক আর আইনি দিকগুলো নিয়ে কি তথ্য আছে সেটা একটু বিস্তারিত দেখি।
আচ্ছা, প্রথমেই ওনার এখনকার অবস্থাটা একটু পরিষ্কার করা যাক। উনি তো ভারতের নাগরিক।
হ্যাঁ, মূলত ভারতীয় নাগরিক।
কিন্তু 2016 সাল থেকে তো উনি ভারতে নেই, এখন মালয়েশিয়ায় থাকেন, তাই না?
ঠিক। 2016 সালটা খুব ইম্পর্ট্যান্ট এখানে। ওই ঘটনার পর থেকেই ভারতে ওনার বিরুদ্ধে সমস্যাগুলো বাড়ে, আর উনি আর দেশে ফেরেননি। মালয়েশিয়া ওনাকে পার্মানেন্ট রেসিডেন্সি দিয়েছে।
এটা নিয়েও তো অনেক কথা হয়েছে, তাই না? মালয়েশিয়া কেন দিল?
হ্যাঁ, আন্তর্জাতিকভাবে এটা নিয়েও প্রশ্ন উঠেছে, যদিও সেটার কারণ হয়তো আজকের আলোচনার বাইরে।
আচ্ছা, ভারতে ওনার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে? প্রতিবেদনগুলোতে তো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ অভিযোগের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, কি কি সেগুলো?
যেমন ধরুন জঙ্গিবাদে উস্কানি দেওয়ার অভিযোগ, মানি লন্ডারিং বা অর্থ পাচারের অভিযোগ।
ও, এগুলো তো খুবই সিরিয়াস।
হ্যাঁ, আর আছে ধর্মীয় বিদ্বেষ ছড়ানো, মানে হেট স্পিচ। ভারত সরকার তো ওনাকে মোস্ট ওয়ান্টেড লিস্টে রেখেছে, অ্যারেস্ট ওয়ারেন্টও আছে।
ইন্টারপোলের মাধ্যমেও তো ফেরানোর চেষ্টা করেছিল ভারত, যদিও সেটা সফল হয়নি।
হ্যাঁ, করেছিল।
এই অভিযোগগুলো কিন্তু হালকাভাবে নেওয়ার মতো না।
বিশেষ করে টেরোরিজমে উস্কানি আর মানি লন্ডারিং, এগুলো আন্তর্জাতিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ অপরাধ। একটা জিনিস খেয়াল করেছেন, অনেক সময় এই ধরনের আন্তর্জাতিক ব্যক্তিদের বিরুদ্ধে যখন অভিযোগ আসে, তখন এই দুটো বিষয় একসাথে আসে। একটা হলো আদর্শগত, মানে বিদ্বেষ ছড়ানো বা উস্কানি, আর একটা অর্থনৈতিক, মানে মানি লন্ডারিং।
হ্যাঁ, এটা একটা প্যাটার্ন মনে হচ্ছে। কেন বলুন তো?
হতে পারে আদর্শগত অভিযোগ প্রমাণ করা অনেক সময় কঠিন, কিন্তু অর্থনৈতিক অনিয়মের প্রমাণ দিয়ে আইনি ব্যবস্থা নেওয়াটা হয়তো তুলনামূলক সহজ হয়। এটা আমার একটা পর্যবেক্ষণ আর কি।
Interesting point. আর এই অভিযোগগুলোর প্রভাব তো শুধু ভারতে থাকেনি, বাইরেও পড়েছে।
অবশ্যই।
যেমন প্রতিবেদনে ঢাকার হোলি আর্টিজান হামলার প্রসঙ্গটা এসছে, 2016 সালের সেই ঘটনা।
হ্যাঁ, সেই ভয়াবহ ঘটনা।
তখন অভিযোগ উঠেছিল যে হামলাকারীদের কেউ কেউ নাকি ডক্টর নায়েকের বক্তব্যে ইন্সপায়ার্ড হয়েছিলেন।
যদিও এটা নিয়ে অনেক বিতর্ক আছে, প্রমাণ নিয়েও প্রশ্ন আছে। ডক্টর নায়েক নিজেও অস্বীকার করেছেন।
হ্যাঁ, বিতর্ক আছে ঠিকই, কিন্তু এই ঘটনার পরেই তো বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কায় ওনার পিস টিভি চ্যানেলটা বন্ধ করে দেওয়া হয়।
ঠিক, শুধু চ্যানেল বন্ধ নয়, ওনার নিজের চলাচলের ওপরও তো নিষেধাজ্ঞা এসেছে কিছু দেশে।
হ্যাঁ, সেটাই। ইউকে আর কানাডাতেও তো উনি ঢুকতে পারেন না। প্রতিবেদনে বলা হচ্ছে ওনার কিছু বক্তব্য নাকি উগ্র বা বিদ্বেষমূলক।
তার মানে পৃথিবীর গুরুত্বপূর্ণ কিছু দেশে ওনার প্রবেশ নিষেধ। এটা তো ওনার গ্রহণযোগ্যতা নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি করে।
সেটাই। একদিকে এটা ওনার কাজকে সীমিত করে, আবার সমালোচকদের হাতে একটা যুক্তি তুলে দেয় যে বক্তব্য ঠিক থাকলে নিষেধাজ্ঞা কেন আসবে।
এখানে আরেকটা লেয়ার আছে কিন্তু, যেটা এই পরিস্থিতিকে আরও জটিল করে। প্রতিবেদনে এটাও এসেছে।
কি সেটা?
সেটা হলো, ডক্টর জাকির নায়েকের যেমন বিশ্বজুড়ে কোটি কোটি ফ্যান বা অনুসারী আছে, তেমনি ইসলামিক স্কলারদের মধ্যেও ওনার কিছু ব্যাখ্যা বা মতবাদ নিয়ে সমালোচনা আছে।
ও, নিজেদের মধ্যেই?
হ্যাঁ, কিছু প্রতিষ্ঠিত ইসলামী চিন্তাবিদ ওনার আকিদা, মানে কিছু মৌলিক বিশ্বাসগত ধারণা, আর ফিকহি, মানে আইন কানুন সংক্রান্ত কিছু ব্যাখ্যার সাথে একমত নন। তারা সেটা ওপেনলি বলেছেনও।
তার মানে বিতর্কটা শুধু রাজনীতি বা আইনের গণ্ডিতে নেই, বরং ধর্মের অভ্যন্তরীণ বোঝাপড়ার জায়গাতেও ভিন্ন মত আছে।
এক্স্যাক্টলি। আর এটা বিষয়টাকে আরও জটিল করে তোলে, কারণ এটা দেখাচ্ছে যে ওনার বিরোধিতা শুধু অন্য ধর্মের লোক বা সেকুলার মহল থেকেই আসছে না, বরং নিজ ধর্মের পণ্ডিতদেরও একটা অংশ ওনার সব কথার সাথে একমত নন।
তাহলে একদিকে এই বিপুল জনপ্রিয়তা, যুক্তি দিয়ে কথা বলার ক্ষমতা যা বহু মানুষকে টানে, বিশেষ করে তরুণদের, আর অন্যদিকে এতগুলো দেশে আইনি সমস্যা, ঢোকার নিষেধাজ্ঞা, আবার নিজ ধর্মের পণ্ডিতদেরও একাংশের সমালোচনা, এই দুটো জিনিস একসাথে কিভাবে থাকে?
এটাই তো আশ্চর্য।
আর এটাই ভাবনার বিষয়। হয়তো এর উত্তরটা লুকিয়ে আছে আজকের এই গ্লোবাল কমিউনিকেশন, পার্সোনাল ক্যারিজমা আর ধর্মীয় ব্যাখ্যার যে নানা ধারা, তার জটিল মিশ্রণের মধ্যে।
এই ডুয়ালিটি বা দ্বৈততাই আসলে পুরো ছবিটা বুঝতে সাহায্য করে। প্রতিবেদনগুলো থেকে যে চিত্রটা পাওয়া যাচ্ছে তা পরিষ্কার দুটো ভাগে বিভক্ত। একদিকে জাকির নায়েকের আসার খবরে তার অনুসারীদের মধ্যে বিরাট আগ্রহ, উচ্ছ্বাস, আশা।
তারা মনে করছেন এটা দেশের জন্য, তরুণদের জন্য খুব ইন্সপায়ারিং হবে, অনেকে সঠিক পথ খুঁজে পাবে।
তাদের দিক থেকে দেখলে উনি একজন মিসরিপ্রেজেন্টেড ব্যক্তিত্ব, যিনি আসলে ইসলামের একটা যুক্তিনির্ভর রূপ তুলে ধরেন। অভিযোগগুলোকে তারা ষড়যন্ত্র হিসেবে দেখেন হয়তো।
হতে পারে।
আর অন্যদিকে ঠিক উল্টো চিত্র, গভীর উদ্বেগ, সতর্কতা।
হ্যাঁ।
ওনার বিরুদ্ধে আন্তর্জাতিক অভিযোগ, বিভিন্ন দেশে নিষেধাজ্ঞা, ভারতে আইনি প্রক্রিয়া, এগুলো নিয়ে অনেকে চিন্তিত। তারা প্রশ্ন তুলছেন, এমন একজনকে এখন বাংলাদেশে আনা কি ঠিক হবে?
দেশের ইমেজ বা আন্তর্জাতিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে কিনা বা ভেতরে কোনো সমস্যা হবে কিনা, এসব প্রশ্ন উঠছে।
ফলে স্বাভাবিকভাবেই এই সম্ভাব্য সফরটা এখন আলোচনার কেন্দ্রে, বিতর্কের কেন্দ্রে।
আমরা যদি সোর্সগুলো বা প্রতিবেদনগুলো দেখি, তারা কিন্তু খুব স্পষ্টভাবে এই বিভক্ত ছবিটাই তুলে ধরছে। কোনো সহজ সমাধানে পৌঁছানো কঠিন। পরিস্থিতিটা খুবই পোলারাইজড।
একদিকে আবেগ ভরা সমর্থন, অন্যদিকে জোরালো আপত্তি আর উদ্বেগ।
হ্যাঁ, আর প্রতিবেদনগুলো কোনো পক্ষ না নিয়ে এই দুটো বিপরীত বাস্তবতাকেই পাশাপাশি রাখছে। এটা পাঠক বা শ্রোতাকে নিজের মতো করে ভাবার সুযোগ দেয়। আর এটা তো শুধু জাকির নায়েককে নিয়ে নয়, এরকম ব্যক্তিত্বদের ঘিরে বিশ্বজুড়েই এমন মেরুকরণ দেখা যায়। এটা হয়তো সমাজের বৃহত্তর বিভাজনেরই একটা প্রতিচ্ছবি।
তাহলে আলোচনার প্রায় শেষের দিকে এসে আমরা যদি একটু সারসংক্ষেপ করি, কি দাঁড়ালো? আমরা দেখলাম ড. জাকির নায়েকের বাংলাদেশে আসার একটা পরিকল্পনা হচ্ছে নভেম্বরের শেষে। আয়োজকরা বলছেন এটা চ্যারিটি প্রোগ্রাম, লক্ষ্য ধর্মীয় শিক্ষার প্রসার। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, এটাকে খুব পজিটিভলি দেখছেন।
কিন্তু এর সাথেই আছে বিতর্কের ছায়া। নিজ দেশ ভারতে গুরুতর অভিযোগ, arrest warrant, most wanted status.
UK, কানাডায় প্রবেশ নিষেধ। এমনকি ইসলামী স্কলারদের একাংশও ওনার কিছু ব্যাখ্যায় একমত নন।
একদম।
সুতরাং দেখতে গেলে এটা শুধু একজনের সফর মনে হলেও এর ভেতরের ইস্যুগুলো অনেক বেশি গভীর আর বিস্তৃত।
হ্যাঁ, ঠিক তাই। এটা শুধু একজন ব্যক্তির আসা না আসার ব্যাপার না, এর সাথে জড়িয়ে আছে এখনকার পৃথিবীর অনেকগুলো জটিল আর সেন্সিটিভ বিষয়।
যেমন?
যেমন ধরুন, ধর্ম আর তার নানারকম ব্যাখ্যা, আজকের দিনে ধর্মীয় ব্যক্তিত্বদের বিশাল জনপ্রিয়তা আর তাদের প্রভাব, আন্তর্জাতিক আইন, বিভিন্ন দেশের সম্পর্ক, ন্যাশনাল সিকিউরিটির মতো বিষয়।
আর অবশ্যই ফ্রিডম অফ স্পিচ বা মতপ্রকাশের স্বাধীনতা আর তার লিমিট কোথায় হবে, সেই পুরনো বিতর্ক।
ঠিক।
এই সবগুলো বিষয়ই যেন এই একটা ঘটনাকে ঘিরে প্রাসঙ্গিক হয়ে উঠছে।
খুবই ঠিক বলেছেন। বিষয়টা সত্যি অনেকগুলো লেয়ারে ভাবার মতো।
আর এই পুরো ব্যাপারটা আমাদের এটাও মনে করায় যে আজকের এই যুগে যেখানে তথ্যের এত ছড়াছড়ি, সেটা যেমন একদিকে ভালো, সচেতনতা বাড়ায়, তেমনই কিন্তু সমাজে বিভেদ বা পোলারাইজেশনকেও বাড়িয়ে তুলতে পারে।
একই ব্যক্তি বা ঘটনা নিয়ে কিভাবে এত বিপরীত ধারণা তৈরি হয় আর টিকে থাকে, এটা তার একটা উদাহরণ।
একদম।
আচ্ছা, আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই প্রশ্নটা আমাদের আজকের আলোচনার সোর্সগুলো থেকেই উঠে আসা, কিন্তু এর কোনো রেডিমেড উত্তর সেখানে নেই।
বলুন।
প্রশ্নটা হল, যখন কোনো সমাজে কোনো একজন প্রভাবশালী ব্যক্তির আসা বা কোনো ঘটনা একদিকে যেমন ব্যাপক সমর্থন আর উচ্ছ্বাস তৈরি করে, অন্যদিকে ঠিক ততটাই বা তার চেয়েও বেশি সিরিয়াস উদ্বেগ, বিতর্ক আর আশঙ্কা তৈরি করে, তখন এই যে এত ভিন্ন ভিন্ন মত, এত পরস্পর বিরোধী তথ্য, এত তীব্র আবেগ, এই সবকিছুর ভিড়ে দাঁড়িয়ে পরিস্থিতিকে একটা ব্যালেন্সড বা ভারসাম্যপূর্ণভাবে মূল্যায়ন করার উপায়টা কি হতে পারে?
কঠিন প্রশ্ন।
কিভাবে আমরা একদিকে মানুষের অনুভূতি, বিশ্বাসকে সম্মান জানিয়ে আবার অন্যদিকে বাস্তব উদ্বেগ আর ঝুঁকিগুলোকেও হিসেবে নিয়ে একটা যৌক্তিক আর সামগ্রিক বোঝাপড়ায় পৌঁছাতে পারি?
এটা সত্যি একটা মিলিয়ন ডলার প্রশ্ন, এবং আজকের এই বিভক্ত পৃথিবীতে এর উত্তর খোঁজাটা শায়দ আগের চেয়েও বেশি জরুরি হয়ে পড়েছে। সহজ উত্তর হয়তো নেই, কিন্তু এই প্রশ্নটা নিয়ে ভাবাটাই হয়তো দরকার।
ঠিক, হয়তো ভাবনার শুরু এখান থেকেই।